আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা চৌষট্টিতম ব্যাচে ফার্মেসি কাউন্সিলে অ্যাপ্লাই করেছিলেন, তো অনেকেই অপেক্ষা করছেন, সাত মাস হয়ে গেছে এখন পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু হয় না, আপনাদের ফোনে এস এম এস আসে না, এভরিথিং অনেক সমস্যা। তো আমি সরাসরি পিসিবির সাথে কথা বলেছি। তো পিসিবি কি বলেছে আপনারা দেখতে পাচ্ছেন যে পিসিবি লাইভ সাপোর্ট। আমি কোয়েশ্চেন করেছিলাম চৌষট্টিতম ব্যাচে আবেদন করলাম, সেটার কোনো আপডেট আছে? তারা বলেছে চৌষট্টিতম ব্যাচের আবেদন যাচাই বাছাই বা ক্লাসের শুরুর বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আবেদন যাচাই বাছাই সম্পন্ন হলে মেসেজ ও ইমেলের মাধ্যমে প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। অনলাইনে তথ্য সেবায় নির্দিষ্ট বা সম্ভাব্য তারিখ জানানো সম্ভব নয়। অর্থাৎ তারা এই কথাটি বলেছে যে তারা সম্ভাব্য তারিখ বলতে পারছে না, এখনো যাচাই বাছাই চলমান আছে। তো তাহলে কবে সেই ভর্তি শুরু হবে বা ক্লাস শুরু হবে? তো আপনারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনারা তো খুব সহজে জানতে পারবেন যখনই ক্লাস শুরু হবে বা ভর্তি শুরু হবে, আমি অনলাইনের মাধ্যমে জানিয়ে দেবো, ভিডিও দিব, তো আপনারা দেখতে পারবেন। এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আপনারা খুব সহজে সবার আগেই আপনারা জানতে পারবেন এবং আপনাদের ফোনে এস এম এস চলে যাবে। যদি কারো ফোন বন্ধ থাকে বা আপনাদের সিম নষ্ট হয়, সেক্ষেত্রে আপনাদের ইমেলটা চেক করবেন। আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যে ইমেলটা দিয়েছেন সেই ইমেলটা চেক করবেন, ইমেলে আপনাদের ইনফরমেশন চলে যাবে যে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে বা ক্লাস শুরু হবে। ওকে, তো এই পর্যন্ত আজকের ভিডিওটি। যদি এরকম আরো আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।